মাত্রই কয়েক দিন আগের কথা, আমি আর আমার বন্ধু দোকানে বসেছিলাম। তো আমার বন্ধুর দোকান, তো সেখানে বসে আমি কম্পিউটারে কাজ করতেছিলাম। বন্ধু সাইডে বসেছিল। তো পাশে হঠাৎ একটা মেয়ে আসে, মাস্ক পরা এবং পুরো মুখটা ঢাকা। তো মেয়েটা এসে বন্ধুর সাথে কথা বলতেছে, বলতেছে যে আমাদেরকে কিছু সাহায্য করুন, তার মা নাকি অসুস্থ। তো আমি আবার একটু কৌতূহলবশত জিজ্ঞাসা করলাম, আপনাকে কেন সাহায্য করবো, কি হয়েছে আপনার? তো সে বলতেছে যে আমার মায়ের ব্রেন ক্যান্সার বা ব্রেন টিউমার, এই দুটা কথার একটা কথা বলছে আর কি। তো আমি পরে একটু কৌতূহল করে জিজ্ঞাসা করলাম যে আসলেই কতদিন থেকে এরকম বা কি হয়েছে, কত টাকা লাগবে, ডাক্তারকে দেখাইছেন নাকি, রিপোর্ট আছে কিনা, এসব বিষয় আর কি জিজ্ঞাসা করতেছিলাম। তো আমার এইসব বিষয়ে কথা শুনে মেয়েটা একটু থমকে গেল, একটু ভয় ভয় আমি বুঝতে পারলাম যে মেয়েটা একটু ভয় পেয়েছে এরকম বুঝতে পারলাম। তো আমি যখন এগুলো জিজ্ঞাসা করার পরে মেয়েটা বলতেছে যে তার মায়ের অনেক দিন থেকে এরকম সমস্যা এবং ডাক্তার দেখাইছি, রিপোর্ট আছে, সব কিছু আছে। তো আমি তখন এটা শুনে জিজ্ঞাসা করলাম, আমি বললাম যে আমি আপনাকে সাহায্য করতে পারি, আমার একটা ইউটিউব চ্যানেল আছে 2 লক্ষ সাবস্ক্রাইবারের। তো আমি সেই চ্যানেলে একটা ভিডিও করলে অবশ্যই আপনি কিছু আর্থিক সহযোগিতা পাবেন। তো এটা শোনার পরে মেয়েটা একটু ভয় ভয় পেল। তো আমি ভালো করে জিজ্ঞাসা করলাম, এগুলো ডকুমেন্টস আছে তো, আপনার মা আসলে সত্যি অসুস্থ তো? তখন মেয়েটা ভয়ে ভয়ে একটু চুপ থেকে কিছুক্ষণ পরে উত্তর দিল যে হ্যাঁ, সত্যি কথা বলতেছে এবং ডকুমেন্টস আছে। এবং সে আর কি, আমি তাকে বললাম যে আমি যদি আজকে যেতে চাই দেখাতে পারবেন? বলে যে হ্যাঁ। তবে ওদিনকে মেয়েটা অনেক রাতে আসছিল, রাত প্রায় 8টা 8:30 বেজে গেছে। এত রাতে অবশ্য মানুষ তেমন সাহায্য তুলে না, কিন্তু মেয়েটা কেন জানি তুলতেছিল। তো তখন আমার সন্দেহ লাগলো, এর জন্য আর কি জিজ্ঞাসা করছিলাম। তো মেয়েটা বলতেছে আজকে না, সে পরের দিন নিতে আসবে আমাকে, মানে সে পরের দিন আর কি আমাদেরকে নিতে আসবে, আমাকে আর আমার বন্ধুকে নিতে আসবে এবং পরের দিন আমরা গিয়ে যেন ভিডিও করি। তো সেটা বলতেছিল মেয়েটা। তখন আমি বললাম আচ্ছা ঠিক আছে, আপনি আপনার ফোন নাম্বারটা দিয়ে যান। তো মেয়েটা বলতেছে যে না, আমার তো ফোন নাম্বার মুখস্থ নাই। আসলে এই ওনার যে বয়স এবং যেরকম দেখলাম আর কি শরীরের গঠন মেয়েটার, তো এরকম মেয়ের যে ফোন নাম্বার মুখস্থ থাকে না, এটা আসলে কোনো মানুষ বিশ্বাস করবে না। একটা ছোট বাচ্চাও এখন ফোন নাম্বার মুখস্থ করে রাখে, তো সেখানে তো সেই মেয়েটার বয়স বেশি হবে না খুব একটা, বয়স হলে 27-28 বছরের মেয়ে। তো এরকম বয়সের একটা মেয়ে, তার আবার ফোন নাম্বার মুখস্থ থাকে না, এটা আবার আমার মতো পোলাপান বিশ্বাস করবে? এটা আসলে বলাই বাহুল্য যে টাকা আছে না, যে সাহায্য তুলতে পারে, সে আবার ফোন নাম্বার তার আবার মুখস্থ নাই। তো তাকে বললাম আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আপনি কালকে কখন আসবেন? তো বললো যে আমি পরের দিন 10টা বাজে আসবো, সকাল 10টায় আসবে।
তো আমরা কিছুক্ষণ পরে দোকান বন্ধ করে চলে যাই। মেয়েটাকে বললাম যে আচ্ছা ঠিক আছে, আপনি যান, তাহলে কালকে সকালে আসবেন। আর আমি চাইলাম যে যদি ফোন নাম্বারটা থাকতো তাহলে আর আপনার কষ্ট করে এখানে আসতে হতো না, আমরা আপনার বাসায় চলে যেতাম। তো তার বাসা বলল যে বাসা জিজ্ঞাসা করলাম, সে বলল তার বাসা কোনাবাড়ি। তো আমরা থাকি হচ্ছে জরুন বাজার। তো জরুন বাজার থেকে কোনাবাড়ি যাইতে সর্বোচ্চ 20 মিনিট লাগে, রাস্তাঘাট যেহেতু খারাপ, রাস্তাঘাট ভালো থাকলে হয়তো 5 মিনিট লাগতো। তো এখন রাস্তাঘাট খারাপ থাকার কারণে 20 মিনিটের মতো লাগে। তো কি আর করার, মেয়েটা যেহেতু নাম্বার নাই, দিতে পারলো না, তার মুখস্থ নেই। তো বললাম যে আচ্ছা ঠিক আছে, কালকে সকালে আসবেন। তো ওই যে সেই মেয়েটা ওই দিন গেছে, ওই দিন যাওয়ার পর থেকে এই যে আজকে প্রায় 8-9 দিন হচ্ছে, এখনো পর্যন্ত মেয়েটা আসে নাই। তো আর আসবে কি না সেটাও আর কি সন্দেহ। আর আসলে তো পরের দিনে আসতো, তো আসবে না। এইটাই আর কি। অনেকেই দেখবেন যে শরীর টরীর সব কিছুই ভালো, কিন্তু মানুষের কাছ থেকে এইভাবে সাহায্য উঠিয়ে উঠিয়ে খাইতেছে। তো আসলে মানুষকে সাহায্য করার আগে অবশ্যই একটু জাস্টিফাই করা দরকার, একটু চিন্তা করা দরকার যে আসলে আমরা তাকে কেন সাহায্য করতেছি, তার কি সমস্যা একটু জানা দরকার। দেখবেন মানুষের সম্পর্কে ভালোভাবে না জেনেই না বুঝেই আমরা অনেকে অনেক টাকা সাহায্য করে থাকি, কিন্তু আদতে সেই টাকা সে তুলে নিয়ে সে নিজে খেয়ে ফেলতেছে, তার আর কোনো সমস্যাই নেই, তার মা কোনো অসুস্থতা না। আসলে এই যে দেখুন, সে যে তার মায়ের কথা বলে, সে যে অসুস্থতা, তার মায়ের অসুস্থতার কথা বলে যে সে টাকা তুলতেছে, আসলে তার মা যদি বেঁচে থাকে অথবা মরেই যায়, তাহলে তার মায়ের কি আসলে ভালো হবে? কষ্ট হবে না? বা এই পাপের ভাগীদার তার মা হবে না? তার মায়ের কবরে যাবে না? বা তার মা বেঁচে থাকলে তার মার যদি কোনো এরকম ধরনের বড় রোগ হয়ে যায়, এটা আসলে মানুষ চিন্তা করে না। তো এইটাই আর কি, মানুষকে ঠকানোর আগে অবশ্যই চিন্তা করবেন যে আমাকেও কেউ ঠকাতে পারে।